হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 31শে জুলাই বুধবার, আর এখন বাজে সকাল 8টা। ছেলেকে স্কুলের জন্য তৈরি করে ছেড়ে দিয়েছি, বাসনপত্র ক্লিন করা কমপ্লিট, চা খেয়ে একটুখানি রেস্ট নিয়ে গল্প করে চলে এলাম রান্নাঘরে। ওদিকে ভাত আর একবারে সাঁতলে ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে মাসকাবারি মাল শেষ, কৌটোগুলো ঘষা মাজা করে নিচ্ছি। কাজের কি বলো না শেষ আছে? মানে একা হাতে এত বড় সংসার মেনটেন করা, তার সঙ্গে দোকান বাজার করা, দুটো ছেলের খেয়াল রাখা, ইউটিউবের কাজ করা, এ কোনো মুখের কথা নয়। নিজেকে মানে সব সময় কাজের মধ্যেই রাখতে হয়। তাই এই কাজের মধ্যে থাকা বা ব্যস্ততা থাকাই আমি মনে করি ভালো, কারণ নিজেকে যদি ব্যস্ত রাখা যায় তাহলে কোনো খারাপ চিন্তাভাবনা বা কোনো নেগেটিভ চিন্তাভাবনা আসবে না। ওই জন্য যতটা সম্ভব সারাদিন নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। এদিকে দেখো মাসকাবারি কৌটোগুলো মানে তেল চিট ধরে গেছে, আগের মাসে ধোয়া হয়েছিল তো। ওইদিকে দেখো আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, আর এতে সার্ফ দিয়ে একদম কৌটোগুলো ধুয়ে মেজে নিচ্ছি, কারণ মাসকাবারি মাল এলে আবার ঢালতে হবে, না হলে তো গন্ধ ছাড়বে নোংরা জিনিস। মানে কৌটোগুলো এক মাসে খানিকটা তেল চিটে নোংরা হয়ে গেছে, সেরকম নোংরা জিনিসপত্র কি রাখা উচিত বলো না? আর এই দেখো মানে কৌটো বের করছে আর মাঝে ওদিকে ভাত ডালটা হতে দিয়ে দিয়েছি। মানে যখন খেয়াল পড়ে এক এক সময় অনেকগুলো কাজই একসঙ্গে করে ফেলি। আবার ইচ্ছা আছে বেলাতে রান্নাঘরটা ডিপ ক্লিন করার, দেখা যাক কেমন কি পারি। এখন তো বলা যাবে না, আগে রান্না বান্না করে এদের ছাড়ি, এরা সব বেরোবে, তারপর দেখা যাক একটু হালকা টিফিন খেয়ে কতটা কাজ কমপ্লিট করি। ওদিকে কৌটোগুলো মেজে গামলায় উপর করতে দিয়ে দিয়েছি, আর এদিকে শাক ভাজা ওদিকে করছি, আর কুমড়োটা ভেজে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি এবার পটলটাকেও ভেজে নেব। চলো আগে কুমড়োটা ভাজি, তারপর তো পটল ভাজা। মানে কাজের ঠেলায় সব উল্টো পাল্টা বকে ফেলছি। ওই যা বলছিলাম, এত বড় সংসার মেনটেন করা, এদিকে দোকান বাজার করা, দুটো ছেলের বদমাইশি করে তাদের মেনটেন করা, তারপর ইউটিউবের কাজ করা, এ তো মুখের কথা না। শুধু নিজেকে অ্যাক্টিভ রাখতে আর সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হয়। তোমাদের আগের ভিডিওতে বলছি, আজও বলছি, তোমরা যদি ঘড়ি ধরে কাজ করো তাহলে দেখবে তোমাদের মনে হয় কাজটা কোনো কাজ না। মানে আমি 1 ঘন্টা 1 ঘন্টার ভেতর আমি ঘরদোর মানে বিছানা ঝাড় দেওয়ার থেকে শুরু করে মেঝে ঝাড় দেওয়া, ঘরদোর মোছা 1 ঘন্টার ভেতর ফিনিশ করব। 2 ঘন্টার ভেতর আমাকে রান্না বান্না ফিনিশ করতে হবে। আর খুচখাচ কাজ থাকলে সেটা 1 ঘন্টার ভেতর আমি ফিনিশ করব। স্নান করা, পুজো করা, জামা কাপড় কাচা 1 ঘন্টা, এরম সময় ধরে যদি আমরা চলি তাহলে কাজ কোনো কাজ না। আর ইউটিউবের কাজ, এই যে কাজে করি আর ইউটিউব মানে ক্যামেরাটা খুলে রাখি, তাতে ভিডিওগুলো লোড হয়ে যায়। আর সারাদিনের ভিডিওগুলো লোড করতে হয়ে যায় এক এক করে। আর রাতে খাওয়া দাওয়া শেষে নিলিবিলিতে তখন একা বসে যাই এডিট করতে, তাতে ভয়েস দিতে, মানে যেমন আমার সুবিধা হয় সেই মতোই করি। ওদিকে ডাল ভাত, কুমড়ো ভাজা, পটল ভাজা, শাক ভাজা কমপ্লিট, একটু অমলেট করে দিয়ে দিচ্ছি। আর একটু মাছের তরকারি করবো, আগে ওদের খেতে দিয়ে আসি। আর এই দেখো এখানে অনেকগুলো রুই মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ আলু দিয়ে তরকারি করব। চলো তাহলে রান্না বান্নাটা করতে থাকি। মানে মাথায় চিন্তা ঘুরছে রান্নাঘরটা একটু সাবান দিয়ে ডিপ ক্লিন করার, দেখা যাক কতটা কি করতে পারি। মানে কাজ করে করে তো আলাদা আলাদা অবস্থা। ওদিকে কিন্তু আমার ডালিয়া আলু চচ্চড়িটা হয়ে গেছে। সবসময় তো ক্যামেরা খুলে দেখানো তোমাদের কাছে সম্ভব হয়ে ওঠে না, কি আর করা যাবে বলো। চলো এদিকে মাছটা ভেজে তুলে রাখি, ছেলে ওর কাকা ওরা সব এসে খাবে। ডাল ভাত কোনো রকমে করে ছেড়েছি, অমলেট ভাজাভুজি দিয়ে খেয়ে গেছে। আর কি বলতো, একা মানুষ, কেউ যদি এদিকে কেটে কুটে দিত না, একটু গুছিয়ে বাগিয়ে দিত, তাহলে হয়তো রান্নাটা কমপ্লিট করতে পারতো। আমার দ্বারা যতটা সম্ভব তার বাইরে গিয়েও তাড়াহুড়ো করে করে দেওয়ার চেষ্টা করি, বুঝলে তো। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু টালু দিয়ে বেশ করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম, আর ফুটলে মাছগুলো দিয়ে দেবো। রান্না বান্নাটা কমপ্লিট হলে বাঁচা যায় জানো তো। ওইদিকে বললাম না ডিপ ক্লিনটা করবো, দেখা যাক কতটা ডিপ ক্লিন করতে পারি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার ডিপ ক্লিন ভিডিও। আর দেখো সব কৌটো কাহোটা যাকে বলে সমস্ত কিছু নামিয়েছে। আর এক মাসে দেখো তেল চিটুনি কী পরিমাণে পড়েছে। আর এখানে একটু আমি গরম জল করে নিয়েছি আর তাতে সার্ফ দিয়ে দিয়েছি। আর যে কসবাইটের মতো যে ব্রাশগুলো থাকে, আমরা সাধারণত হয়তো এটা বাথরুম ঘষার জন্য ইউজ করি, আমি এনেছি রান্নাঘর পরিষ্কার করার জন্য। রান্নাঘরে তো তেল চিটুনি হয়, আর আমাদের সবার দ্বারা তো চিমনি লাগানো সম্ভব নয়, না আমিও লাগাতে পারি না, আমার দ্বারা হয়ে ওঠেনি বা সম্ভব হয়ে ওঠেনি। ওই জন্য প্রত্যেক মাসে মাস কাবারি কৌটো মেজে একবারে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই। এই দেখো মানে অনেকটা উঁচু রান্নাঘরে যে স্ল্যাবটাতে গ্যাসটা রেখে রান্না করি, আস্তে করে ধরে উঠেছি। আর দেখো গ্রিলটা ধরে আমি কিন্তু সাবান জলটা দিয়ে সমানে ডোবাচ্ছি আর পরিষ্কার করে যাচ্ছি, যতটা তেল চিটুনিটা তোলা যায় উঠে যাবে। কী বলো তো, প্রত্যেক সপ্তাহে মাসে করা হয় তো, সপ্তাহে তো আর করে উঠতে পারি না।
মানে মোটামুটি এক মাসের জন্য নিরিবিলি থাকা যাবে বা নিশ্চিন্তে থাকা যাবে যাকে বলে। একদম পরিষ্কার করে করে নিচ্ছি। আর কী পরিমাণে তেল পড়েছে যখন পরিষ্কার করি তখন বুঝতে পারি জানো, আর সারা মাস রান্না করি তখন তো অত বোঝা যায় না। আর এদিকে মানে রোজ রান্নার পর যেমন একটু সাবান দিয়ে হালকা ঘষে নিই, কিন্তু ডিপ ক্লিনটা তো করা হয় না। মানে ডিপ ক্লিন করতে খুব কষ্ট হয়, কিন্তু কষ্টের পর যখন ধরো এইসব কাজকর্ম করে স্নান করে বসবো, তারপর যখন রান্নাঘরে আসবো না তখন একটা রিফ্রেশমেন্ট লাগে। চলো তাহলে, মানে উঠে উঠে খুব রিক্সেই করছি জানো তো, গ্রিলটা কোনো রকমে হাতে ধরে, আর সাবান জল পড়েছে, কিন্তু কিছু করার নেই, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটাই ভালো। আর এদিকে আমি বালিশগুলো সব ছড়ানো ছিটানো ছিল জানো, সমস্ত কিছু জানলায় পরিষ্কার করে গুছিয়ে তুলে দিয়েছি। আর বিছানাটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মানে কাজের শেষ নেই জানো, সকাল 6টা থেকে উঠেছি, এখন প্রায় 11:30 বাজে, কাজ করেই যাচ্ছি। ওই চাটাকে যে 10-5 মিনিট একটু কথাবার্তা বলি সবাই মিলে, তারপর থেকেই শুরু হয়ে যায় কাজকর্ম। আর এ ঘরে এসছি, এ ঘরে বিছানাটা ঝেড়ে দিচ্ছি, বালুচপত্র তুলে রেখে দিয়েছি সোফাতে। বললাম না কাজের কোনো শেষ নেই, কী আর করা যাবে বলো। ওদিকে একটা বড় কাজ হলো, রান্নাঘর ডিপ ক্লিন হয়ে গেল এক মাসের জন্য। মানে এগুলো এক্সট্রা কাজগুলো না করতে ইচ্ছে করে না, কিন্তু না করলেও নয় বলো না, কী আর করা যাবে, কাজ তো করতেই হবে বলো না। কাজ তো ফেলে রাখার কোনো স্কোপ নেই, বা দ্বিতীয় কোনো ব্যক্তি নেই আমার কাজকর্ম করে দেবে। আর এদিকে ঘরদোর ঝাঁট দিয়ে নিচ্ছি, এরপর মুছে স্নানটা করলেও কমপ্লিট। আর সমানে সেই 6টা থেকে উঠে কাজ করছি তো প্রায় 12টা বেজে গেছে। শরীরটা খুব ক্লান্ত লাগছে জানো তো, মানে মনে হচ্ছে একটু বসতে পারলে স্নানটা করে আর কিছু চাই না। কাজ করতে তো ভালো লাগে, কিন্তু ক্লান্ত হয়ে যাই বা শরীরটা যখন খারাপ করে তখনই কী আর করা যাবে বলো, নাহলে কাজকর্ম করতে আমি অত ভয় পাই না। চলো এ ঘরটা ঝাড়া হয়ে গেছে, অলমোস্ট ডান। আর চলো এবার চলে যাই ও ঘরে। আর এ ঘরেও দেখো, এ ঘরে এসেও ঝাড় দিয়ে দিচ্ছি। এ ঘরটা খুব একটা ময়লা হয় না, কারণ হচ্ছে এ ঘরে না বেশি আসা যাওয়া হয় না, ছেলে পড়ে, রাত্রে শুলাম এই অবধি। ও ঘরেই বেশি যাতায়াত হয় বলে ও ঘরে ধুলোটাও হয়ে যায় বেশি। আর এই দেখো একবারে মানে ইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমার ছেলের পড়ার জায়গা। আর চলো ঘরদোরটা মুছে নিই, আগে ঘরটা মুছে নেবো, তারপর চলে যাবো সোজা ও ঘরে। মানে যতটা সম্ভব চেপে চেপেই মুছতে হয়, তাও তো এখন মপ বেরিয়ে মানুষের সুবিধে করে দিয়েছে বলো, না হলে হাতে করে বড় বড় দুটো ঘর মোছা দালান মোছা আমার পক্ষে অসম্ভব হয়ে যেত। একবারে খাটের তলায় মপটা ঢুকিয়ে পুরো মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। চলো খাটের তলা মোছা কমপ্লিট, এবার ঘরটা পুরো মোছা কমপ্লিট। চলো এবার রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা মুছে নিই, মানে রান্নাঘরটাই বেশি নোংরা হয় জানো তো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।